আমি বসে বসে এরকম তামাশা দেখছিলাম, আর সে সময় ভাগনা এসে আমার এই আলু হাতে দিয়ে বলে যে মামা, এটা দিয়ে আজকে একটা কন্টেন্ট তৈরি করতে হবে। আর ঠিক তখন আমি আলু নিয়ে মাঠে নেমে পড়লাম।
এটা নিশ্চয়ই চেনেন, জিনিসটা কি? এটা হচ্ছে গোলালু, আর এটাকে চেনে না বাংলাদেশে এমন কোনো লোক নেই। তো এইটা কেমনে ছিলে আমি আপনাদের দেখাবো। এটা প্রথমে সুন্দর একটি পাত্রে নিতে হবে, তারপর সেটাকে চুলায় বসাতে হবে, দেন পানি দিতে হবে, সেখানে পানি দেওয়ার পর সিদ্ধ হবে। এটাকে তারপরে ভাবে সুন্দর করে ধরে আস্তে আস্তে সিলতে হবে। যাই হোক, সিলার পরের রেসিপি, এটাতে প্রথম যে খাবার, মেয়েদের একটি চমৎকার খাবার, সেটা হচ্ছে ফুচকার র ম্যাটেরিয়ালস হচ্ছে এই আলু থেকে আসে। তো এখন আমি যাব কয়েকজনের কাছে, তারা কয়টা খাবারের নাম জানে দেখি। আলু দিয়ে একটা @favourite খাবারের নাম কি?
আলু দিয়ে ডিমের ঝোল।
আলু দিয়ে ডিমের ঝোল সবচেয়ে @favourite খাবার। তারপর
আলুর ভর্তা।
আলুর ভর্তা, তারপর
@potato chips.
আলুর চিপস জনপ্রিয় খাবার, তারপর আলুর ঘাটি, তারপর
আলুর ঘাটি। আলুর ভাজি আছে।
আলুর ভাজি, তারপর French fry.
French fry.
এই পচি, তোমরা কি আলুর খাবারের নাম জানো? বলো, আলুর কোন খাবার ভালো লাগে?
আলুর বড়া।
আলুর বড়া মানে আলুর দম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর আলু দিয়ে কি খাবার হয় সে জানে না, অর্থাৎ সে আলু পছন্দ করে না। আসো, আলুর কি খাবারের নাম জানো?
আমি আলু পছন্দ করি না।
আলু পছন্দ করে না। যাক, দুইটা, তিনটা। এই আলু পছন্দ করো? বলো, আলুর একটা খাবারের নাম বলো।
আলুর একটা খাবার না। আলুর।
সেও জানে না, দম আটকায় গেছে। বুঝা গেল যে আমরা পাস, এরা ফেল। আলু দিয়ে কোন খাবার ভালো লাগে? আলুর কোন খাবার ভালো লাগে?
গরুর গোশত ভালো লাগে।
গরুর গোশত দেখ, সাবাস।
এটা কি আলু?
আলু
@potato।
@potato।
সবাই তো বলছে অনেক কিছু না, আবার একটা ডিফারেন্ট বলতে পার্থক্য থাকতে হবে।
সবাই অনেক কিছু বলছে, ডিফারেন্ট বলবে, পার্থক্য থাকে।
আলুতে মিষ্টি হয়, কিন্তু সুস্বাদু মিষ্টি হয়।
আলুর মিষ্টি খুব সুস্বাদু,
সত্য কথা, অমায়িক ব্যাপার আলু।
আলুর মিষ্টি। এটাতে তোমার একটা @favourite খাবারের নাম বলো। বলে নাই, আলুর খিচুড়ি। চাপ্পা। ধন্যবাদ। কয়টা হলো?